তো লেবুবন যাওয়ার পথে সন্ধে হয়ে যাওয়ায় একটা ভিউ পয়েন্টে বসে পূর্ণ সূর্যাস্ত উপভোগ করে এখন আমরা ফিরে এসেছি কুয়াকাটার জিরো পয়েন্টের ফিশ ফ্রাই মার্কেটে। উদ্দেশ্য আগামী দিন লেবুবনে যাওয়া যাবে। আর এখন চলুন আপনাদেরকে ফিশ ফ্রাই মার্কেটটি ঘুরে দেখিয়ে নিয়ে আসি, এখানে কেমন দামে কি কি মাছ পাওয়া যায় এবং কিভাবে তা অর্ডার করতে হয়। খুব চমৎকার একটা জায়গায় এই ফিশ ফ্রাই মার্কেটটি অবস্থিত, যেখানে সারি সারি তালগাছ আর নারিকেল গাছের পাশেই রয়েছে বিশাল সমুদ্র সৈকত। এই গাছগুলোর নিচে বসেই আমরা একই সাথে খাওয়া এবং সমুদ্র সৈকতের দৃশ্য ও গর্জন উপভোগ করতে পারবো।
এই হচ্ছে কুয়াকাটা বিচ, একদম জিরো পয়েন্ট, পেছনে বিচ। আর এই বিচে প্রতিদিন সন্ধে, এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাছ বাজার। এই মাছ বাজারটা জমে ওঠে। এই মাছ বাজারে কি কি মাছ পাওয়া যায়, কি কি ভাবে খাওয়া যায়, সেই বিষয়গুলো আপনাদের সামনে এখন তুলে ধরবো। তো আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন এই মাছ বাজারের বিস্তারিত। তো চলুন বন্ধুরা, দেখে আসি মাছ বাজারের এই মাছগুলো কিভাবে বিক্রি হয় এবং প্রসেস করা হয়।
নানান প্রকার জানা অজানা মাছে পরিপূর্ণ কুয়াকাটার এই মাছ বাজার। প্রত্যেক দোকানি ডালা সাজিয়ে বসে আছেন অসংখ্য সামুদ্রিক মাছ নিয়ে। ছোট বড় বিভিন্ন রকমের মাছ বিভিন্নভাবে রান্না করে পরিবেশন করেন তারা। চলুন তাহলে আমরা ঘুরে ঘুরে দেখে আসি কি মাছ আজকে আমাদের রিজিকে আছে।
প্রতিদিন সন্ধ্যে 6টা থেকেই এই মাছ বাজার জমে ওঠে কুয়াকাটার জিরো পয়েন্টে। মাছ বাজারে পাওয়া যায় কাঁকড়া এবং বিভিন্ন রকমের মাছ, চিংড়ি সহকারে অক্টোপাস, স্কুইড এবং বিভিন্ন রকম সামুদ্রিক মাছ এখানে ফ্রাই করে, বারবিকিউ করে এবং বিভিন্ন উপায়ে প্রসেস করে কাস্টমারদেরকে সার্ভ দেওয়া হয়। আমরা এই দোকান থেকে কাঁকড়া এবং টুনা মাছ নিয়েছি। কাঁকড়া হচ্ছে এগুলো, এই যে সাইজগুলো, এগুলো হচ্ছে 100 টাকা পিস, বারবিকিউ বা ভাজা ফ্রাই করে দেবে। আর এগুলো হচ্ছে 150 টাকা পিস। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়া, 150 টাকা যে কাঁকড়াগুলো, এগুলোর ওজন কেমন হবে?
3 থেকে 400 গ্রাম।
300 থেকে 400 গ্রাম। আর যেগুলো 100 টাকা পিস?
100 টাকা, ওগুলো 250 থেকে 300 গ্রাম।
250 থেকে 300 গ্রামের মধ্যে। আচ্ছা আচ্ছা। আর কোন মাছের কি দাম যদি একটু বলে দিতেন?
কোরাল মাছ এই যে বারবিকিউর জন্য আপনার কমপ্লিট সহ আপনার 900 টাকা কেজি। একটা মাছ আছে সামুদ্রিক শোল মাছ, সবচেয়ে সুস্বাদু মাছ, খুব ভালো মাছ, এটা কেজি 600 টাকা বারবিকিউ কমপ্লিট সহ। টোনার কেজি 400 টাকা বারবিকিউ করে। তারপর আছে না রূপচাঁদা আছে, রূপচাঁদা কেজি 1200 টাকা বিক্রি হয়, রান্না বান্না কমপ্লিট তো দিলে রূপচাঁদা ফ্রাই করে আমরা ফ্রাই করে দিই।
রূপচাঁদা কি কি করে দেন আপনারা? ফ্রাই আর
আর বারবিকিউ একটু বড় সাইজ বারবিকিউ করে দিই।
বারবিকিউ করা যায়। আচ্ছা, আর কি মাছ আছে?
স্কুইড আছে বড় সাইজ,
হ্যাঁ, স্কুইড
স্কুইড আপনার কেজি হলে 600 টাকা করে আছে, 600 টাকা।
600 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, স্কুইডটা কি করেন আপনারা?
ওটা ফ্রাই করে।
ফ্রাই করে দেন। আচ্ছা,
স্কুইড, অক্টোপাস এগুলো ফ্রাই হয়।
স্কুইড আছে, অক্টোপাস আছে, ফ্রাই হয়। আর ওই যে বড় একটা মাছ দেখা যাচ্ছে,
এটা হলো আপনার সামুদ্রিক রূপসা বলে, রূপসা মাছ,
রূপসা মাছ, ওইটা কি বারবিকিউ হয়?
ওটা বারবিকিউ হয়।
ওইটা কত নেন বারবিকিউ?
ওটা কেজি আপনার 400 থেকে 500 টাকা বিক্রি হয়, 500 টাকা।
500 টাকা কেজি রূপসা মাছ না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। আপনার দোকানের নাম হচ্ছে সেলিম ভাইয়ের ফিশ ফ্রাই। এটা হচ্ছে Kuakata Zero Point থেকে মাত্র 50 হাত পূর্ব দিকে। এদিকে আসলেই দেখতে পারবেন এই ব্যানারটা, সেলিম ভাইয়ের ফিশ ফ্রাই। এবং এখানে যারা কর্মীরা আছেন ওনারা খুব দ্রুততা এবং দক্ষতার সাথে রেডি করে দেবে আপনাকে। অর্ডার দিয়ে আপনাকে বসতে হবে এইখানে, এই যে জায়গাটা আছে একদম বিচ সংলগ্ন, এখানে বসতে হবে এবং বসার পরেই আপনি পেয়ে যাবেন এই সুস্বাদু খাবারগুলো।
এখানে প্রত্যেকটা বাবুর্চি খুব দক্ষ এবং তারা আমাদের অর্ডার করা টুনা, স্কুইড আর কাঁকড়া রেডি করছেন। যেহেতু খাবার রিভিউ করার কাজটা ফাহিম ভাইয়ের, তাই এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্ব লেবুর বনে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।